নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কি আমার রচনার বিষয় হলো শীতকাল। ভূমিকা। আমাদের দেশ হলো ঋতু বৈচিত্র্যের দেশ। আমাদের দেশে প্রধানত ছয়টি ঋতু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত ঋতু দেখা যায়। তার মধ্যে অন্যতম একটি ঋতু হলো শীতকাল। শীত ঋতুটি বছরের সবচেয়ে ঠান্ডা ঋতু। অন্যান্য ঋতুর তুলনায় শীতকালে বায়ুমণ্ডলের তাপমাত্রা খুব কম হয়ে থাকে। প্রবল বেগে বাতাস বয় এবং শীতকালের দিন ছোট হয় এবং রাত বড় হয়।
বাংলা মাসের পৌষ ও মাঘ এই দুই মাস নিয়ে শীতকাল। ইংরেজি ক্যালেন্ডারের শেষ ও শুরুর মাসে শীতকাল বিরাজ করে। তবে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতের অনুভূতি হয়ে থাকে। শীতের সকাল। শীতকালের সকালে মেঘমুক্ত নীল আকাশে দেখা যায় ঘাসের উপরে কুয়াশা পড়ে থাকে। উত্তর দিক থেকে ঠান্ডা শুষ্ক বাতাস বইতে থাকে। সূর্য এই সময় দক্ষিণ দিকে হেলে পড়ে। এই সময় রাত্রে শিশির পড়ে। শীতের সকালে ঘাসের উপর পড়ে থাকা কুয়াশা দেখতে মুক্তোর মতো লাগে। সময় গোলাপ, ডালিয়া ইত্যাদি বিভিন্ন রঙের ফুল ফুটে পরিবেশকে নতুন রূপ দেয়।
এই সময় গাজর, মটরশুঁটি, মূলো, বাঁধাকপির মতো প্রচুর শাকসবজি ও আঙুর, আপেল, আনারস ইত্যাদি ফল পাওয়া যায়। উৎসব ও পার্বণ। শীতকালে নানান পার্বণ ও উৎসবের আগমন হয়, যেমন বড়দিন, পৌষ পার্বণ, নবান্ন, সরস্বতী পূজা ইত্যাদি। শীতকাল হলো ভ্রমণ, বনভোজন, মেলা, খেলার সময়। এই সময় সব জায়গায় অনেক বড় বড় মেলা হয়। শীতকালের সুবিধা ও অসুবিধা। শীতকালে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি পাওয়া যায়। শীতকালে মানুষের পরিশ্রম ও হজম ক্ষমতা বাড়ে, কিন্তু শীতকালে গরিব মানুষ শীতের পোশাক কিনতে না পারায় খুব কষ্ট পায়।
প্রচণ্ড শীতের কারণে বহু মানুষ মারা যায়। সময় মানুষের হাত পা ফেটে যায়, সর্দি, কাশি, জ্বর ইত্যাদি হয়। উপসংহার: আমাদের অনেকেরই প্রিয় ঋতু শীতকাল। আনন্দ ও কষ্ট মিলিয়ে এই ঋতু শীতকাল তুষারময় এবং আরামদায়ক ঋতু। ধীরে ধীরে উত্তরের বাতাস কমতে থাকে, তখন দিন বড় হতে শুরু করে, এগিয়ে আসে শীতের বিদায় পালা। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এডু কেয়ারিংকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।